স্লোগান দাও, স্লোগান দাও।
আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তের আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
1 2 3 4,
হাসিনা তুই গদি ছাড়।
1 2 3 4,
হাসিনা তুই গদি ছাড়।
হাসিনা তুই গদি ছাড়।
1 2 3 4।
লেগেছে
লেগেছে রে জেগেছে।
আমাদের দাবি এক, আমাদের দফা এক, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। আমাদের হাজারো ভাই রক্ত দিয়েছে, তা আমরা বৃথা যেতে দেব না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি শুধুমাত্র একটি।
যে আমাদের দেশে এই ছাত্রদের যে আন্দোলন, আমাদের এক দফা আন্দোলন, প্রধানমন্ত্রীর পদত্যাগ, এই পদত্যাগের বিরুদ্ধে যে আমরা আন্দোলন করতেছি, সেখানে আমাদেরকে মারানো হচ্ছে, লাঠি দিয়ে পেটানো হচ্ছে। আমি কালকে রংপুরে ছিলাম, রংপুরের মাটিতে রাত্রে দেখেছি নির্মমভাবে ছাত্রলীগের কর্মী আমাদের ছাত্রদেরকে বের করে নিয়ে আসছে এবং পেটাচ্ছে। আমি কালকে রংপুরের সকালবেলা দেখেছি একটা ছাত্র প্রাইভেটে যাবে, সেখান থেকে ওকে নিয়ে এসে পেটানো হচ্ছে। আমি বলতে চাই যে এই অকল্পিত যে সরকার আমাদের যে নির্মমভাবে মারতেছে, ছাত্রলীগ কর্মী লাগিয়ে দিয়েছে এবং যুবলীগ কর্মী লাগিয়ে দিয়েছে এবং ছাত্রলীগকে পুলিশের পোশাক দিয়ে তারা আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। এই ভয় আমরা কখনো পাবো না। আমরা এই সরকারকে উৎখাত করে ছাড়বো। আমরা এই সরকারে আর দেশে রাখবো না। ওনার যে দলের সেক্রেটারি কাউয়া কাদের, কাউয়া কাদেরকেও দেশে রাখবো না। আমাদের যে শিক্ষামন্ত্রী আসলে শিক্ষার কিছুই জানে না, তাকেও আমরা দেশে রাখবো না, দেশে রাখবো না। আমরা শেখ হাসিনা সহ, হাসান মাহমুদ সহ, আসাদুজ্জামান খান কামাল সহ সবাইকে পদত্যাগ করাবো। আমাদের দাবি, আমরা সবাই বাংলার মাটিতে আছি, সবাই আছি, শেখ হাসিনাকে পদত্যাগ করে ছাড়বো। আমি বলতে চাই যে ছাত্ররা সবাই আমাদের পাশে থাক এবং সবাই আসসালামু আলাইকুম, ভালো থাকুন।
সেটা হচ্ছে এই ফেসিবাদী সরকার, এই হায়ানা সরকারের বিরুদ্ধে এই ছাত্র সমাজ জেগেছে। তাদের পক্ষ হয়ে আমরা সমবেত হয়েছি এই চত্বরে। আজ আপনারা জানেন সারা পৃথিবী আমার এই দেশের উপর দৃষ্টিপাত করতেছে। এই হায়ানা শকুনেরা আজকে আমাদের দেশের পতাকা সংকটে ফেলেছে। আমার অক্ষুণ্ণ থাকার জন্য আমরা এক বিন্দু রক্ত থাকতেও আমরা এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই ফেসিবাদ, এই পাগল সরকার, এই রক্ত পিপাসু সরকারের হাতে এই দেশ কখনো সুরক্ষিত হতে পারে না।
তাই ছাত্র সমাজ প্রত্যেকে নিজের নিজের দায়িত্ব তুলে নিয়েছে। এই সরকারকে যেভাবে হোক আমরা এই বাংলার মাটিতে, এই বাংলার মসনদে দেখতে চাই না। ইনশাল্লাহ কখনো ছাত্র সমাজের আন্দোলন ব্যর্থ হয়নি, বৃথা যায়নি। ইনশাল্লাহ এই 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 ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমাদের যে এক দফা, এটা যতক্ষণ আমরা আদায় করতে পারিনি ততক্ষণ আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা কোন দলীয়ভাবে আসি নাই, আমরা আসছি এই কোমলমতি শিশুদের পাশে দেখে, এই কোমলমতি ছাত্রদের পাশে দেখে। আমার ছাত্রত্ব নেই, আমি গার্জিয়ান হিসেবে এসেছি। এই কোমলমতি শিশুদের যেন কোনো চিল, কোনো শকুন তাদেরকে থাবা দিতে না পারে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে একত্রতা ঘোষণা করতেছি, আমাদের এক বিন্দু রক্ত থাকাতেও আমরা কখনো পিছপা হব না। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, ছাত্র সমাজ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।